হ্যালো বন্ধুরা, back to my channel Nomita M N short. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এটা হলো আমার লাস্ট ভিডিও আমার চ্যানেলে। তোমরা আর আমার ভিডিও দেখতে পাবে না, মানে আমার চ্যানেলে আর কোনো দিন ভিডিও আসবে না, আসবে না কারণ তোমাদের থেকে আমি কোনো রকম সাপোর্ট পাচ্ছি না, তোমরা সাপোর্ট করছো না আমাকে। তো আর ইচ্ছাটা আর নেই, আর ভিডিও আর করবো না, বেকার বেকার টেনশান করে আর লাভ নেই, আর ভালো লাগছে না সত্যি কথা বলতে, আর ইচ্ছেটা নেই। আগে ছিল অনেকটা অনেকটা আশা নিয়ে ইউটিউবে এসেছিলাম, অনেকটা ইচ্ছে নিয়েই এসেছিলাম যে অন্যরা যেরকম অন্যেরা যেরকম ইউটিউব থেকে টাকা ইনকাম করছে, তো আমিও এরকম একটা স্বপ্ন নিয়ে এসেছিলাম। তো সেটা আর হলো না, তো সেটা আর হলো না। তো থাকে যাক, আর টেনশান বেকার করে লাভ নেই। তো আর তোমরা কেউ সাপোর্ট করছো না, বেশি কিছু বলবো না তোমাদেরকে, কটা কথা বলবো। আমি ইউটিউব সম্বন্ধে কিছুই জানতাম না, যখন আমি ইউটিউবে এসেছি তখন কিছুই জানতাম না কি করে ভিডিও এডিট করতে হয়, কি করে থাম্বনেল তৈরি তৈরি করতে হয়, কি করে ভিডিও ভিডিও শ্যুট করতে হয়, কি করে কি করতে হয়, আমি কিছুই জানতাম না। আমি সব কিছু দেখে শিখেছি ইউটিউব থেকে, এভরিথিং আমি সব কিছু ইউটিউব দেখেই শিখেছি, আমি কিছুই জানতাম না, আর কেউ আমাকে করেও দেয় না, ঠিক আছে, কেউ করেও দেয় না, আমি একা একাই সব কিছু করি। তো আমি আমি ভেবেছিলাম একদিন হয়তো ঠিক সফলতা পাবো এই কষ্ট করলে, তো সেটা আর হচ্ছে না, কারণ দু আড়াই বছর হয়ে গেছে আমার চ্যানেলটা দেখতে পাচ্ছ, তোমরা গিয়ে দেখতে পারো যে আমার চ্যানেলে কিন্তু ভিউজ নেই। ওই ভিউজ কীরকম পঞ্চাশটা, আশিটা, একশোটা, কম করে একশো পার হয়েছে এরকম। কিন্তু ও ওতে ওতে কি হয় বলো, ওতে তো হয় না না। তো এতটুকু ভিউজ নেই আমার চ্যানেলে, তো তোমরা গিয়ে দেখতে পারো। তোমরা তোমরা আমাকে সাপোর্ট করছো না, তোমাদের সাপোর্ট আমি পাচ্ছি না। ইউটিউব মনে করলে পারে যে আমার আমার ভিডিওটা নতুন নতুন সদস্যদের কাছে পৌঁছে দিতে, নতুন নতুন সদস্যদের কাছে পৌঁছে দিতে পারে, কিন্তু ইউটিউব করছে না, ঠিক আছে। তো এইসব বেকার বেকার টেনশান করবো না, অনেক টেনশান, মানে ওই এডিট করতে যে আর কি, আর কিছু জানতামই না, ঠিক আছে, কিছু জানতামই না। ওইসব হচ্ছে ইউটিউবে ঢুকে ঢুকে দেখতাম যে আর কি যারা এইসব ভিডিও ছাড়ে যে কী করে কী হয় না হয়, আর কি ইউটিউবে ঢুকেই আমি সবটা দেখ দেখতাম যে কী করে কী করতে হবে না করতে হবে, সেই ভিডিওটা একটুখানি দেখ দেখতাম, দেখে সেটা স্টপ করে রেখে আবার আমি নিজের ফোনে ট্রাই করতাম যে ট্রাই করে করে ট্রাই করে করে কিন্তু এখন আমি সব কিছু জানি, এভরিথিং আমি সব কিছুই জানি যে কী করে কী করতে হয়। এডিট করা শিখেছি, থাম্বনেল করা শিখেছি, কী করে ভিডিও শ্যুট করতে হয়, কী করে ভিডিও পোস্ট করতে হয়, আমি কিছুই জানতাম না, সত্যি কথা বলতে কিছুই জানতাম না। আর এখন যে এখন যে ভিডিও বানাই, ঠিক আছে, এখন যে ভিডিওটা বানাই কিন্তু ওই ভিডিওটা করার পরেও কিন্তু এডিট করতে হয়, এডিট করতে গেলেও কিন্তু একটা চাপ পড়ে, ঠিক আছে। তো অনেকটা কষ্ট করে এডিট করতে হয়, এরকম ব্যাপার। তো আমি কিন্তু আমি কিন্তু প্রতিদিন ভিডিও ছাড়ি, প্রতিদিন ভিডিও ছাড়ার চেষ্টা করি, ভিডিও ছাড়ি। আমি যদি বড় ভিডিও ছাড়তে নাও পারি, আমি শর্ট ভিডিও ছাড়ি প্রতিদিন। লং ভিডিও ছাড়তে না পারলেও শর্ট ভিডিও ছাড়ি। তো আমার চ্যানেলটা গ্রো হচ্ছে না। আর যারা সাপোর্ট চায় না তোমরা তাদেরকেই সাপোর্ট করো, আর যারা সাপোর্ট চায় তাদেরকে সাপোর্ট করো না। তো যাই হোক, আর বেকার বেকার টেনশান করবো না, ছেড়ে দেবো। আর আমার এই চ্যানেলে আর কোনো ভিডিও আসবে না কোনো দিনও। আর একা একাই সব কিছু করতে হয় নিজেকে, এই যে যেরম সব কিছু চ্যানেলের পিছনে খাটনিটা নিজেকে করতে হয়। তো কী করবো বলো, আর কিছু বলার নেই তোমাদের। আর কি করব, অনেকটা স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছিলাম, অনেকটা স্বপ্ন নিয়ে এসেছিলাম, যেরকম অন্যেরা যেরকম হচ্ছে টাকা ইনকাম করছে, আমার ওরকম একটা ইচ্ছা ছিল, অনেকটা আশা নিয়ে এসেছিলাম ইউটিউবে। তো সেটা আর হলো না, সেটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, আমার কপালে নেই হয়তো, সেই জন্য হলো না। তো যাই হোক, তোমরা আবার সাপোর্ট করছো না, তোমরা আমাকে সাপোর্ট করছো না। আর ইউটিউব পারলে নতুন নতুন সদস্যের কাছে পৌঁছে দিতে পারে, কিন্তু সেটাও ইউটিউব থেকেই করছে না। তো যাই হোক, আর দেখবা অন্য অন্যদের চ্যানেলে দেখো মানুষ ভালো ভালো কমেন্ট করে, তারপরে লাইক করে, কিন্তু আমাদের আমার চ্যানেলে কিন্তু সেটাও আর কি আসে না, কমেন্ট আসে না, কোনো লাইক লাইকও সেরকম আসে না। তো আর ভিডিও বানাবো না। তো ইচ্ছাটা আমার এখানেই শেষ, অনেকটা ইচ্ছা নিয়ে এসেছিলাম, তো এখানেই শেষ হয়ে গেল। আড়াই বছর হয়ে গেছে আমার চ্যানেলে এখন এখনও ভিউজই হয় না। তোমরা সাপোর্ট না করলে কি করে হবে বলো? তো যাই হোক, আর কিছু বলার নেই। সত্যি কথা বলতে আমি কিছুই জানতাম না, সব কিছু আমি ফোন দেখেই শিখেছি, ফোন দেখেই সব কিছু শিখেছি। তো শেখার পরেও দেখছি চ্যানেলে কোনো ভিউজ আসছে না, কিছু বলার নেই।
আমি কিছুই জানতাম না, সব কিছু আমি ফোন দেখে শিখেছি যে কী করে ভিডিও এডিট করতে হয়, কী করে থাম্বনেল তৈরি করতে হয়, কী করে ভিডিও শ্যুট করতে হয়, কী করে ভিডিও পোস্ট করতে হয়, কিচ্ছু জানতাম না। সব কিছু কিন্তু আমি ফোন দেখে শিখেছি একটু একটু করে। আমি ইউটিউবে সার্চ করতাম যে কী করে হচ্ছে সব কিছু, মানে কিছু তো জানতাম না, যে সব কিছু সার্চ করতাম যে কী করে কী করতে হবে না করতে হবে। একটু ইউটিউবে দেখতাম, ভিডিওটা দেখে ওখানে স্টপ করে রাখতাম, দেখে আবার নিজে আমি ফোনে ট্রাই করতাম, ঠিক আছে। এরকম করতে করতে না আমি শিখেছি, সবটা শিখেছি, এভরিথিং সব শিখেছি। ভিডিও এডিট করা, থাম্বনেল তৈরি করা, কী করে ভিডিও শ্যুট করতে হয়, কী করে ভিডিও পোস্ট করতে হয়, কী করে যে ইউটিউব স্টুডিওটাও আমি জানতাম না যে এখান থেকে দেখা যায় যে কতটা কী হচ্ছে না হচ্ছে, সব কিছু ওখানেই তো দেখা যায় না। সব কিছু ফোন দেখে দেখে শিখেছি জানো তো। আমি কিন্তু তোমাদের সাপোর্ট পাচ্ছি না, সাপোর্ট পাচ্ছি না, তোমরা সাপোর্ট করছো না, আর কি বলবো বলো। তোমরা যদি সাপোর্ট না করো, আর ইউটিউব মনে করলে কিন্তু পারে আমার ভিডিওটা নতুন নতুন সদ- সদস্যদের কাছে পৌঁছে দিতে, কিন্তু সেটাও ইউটিউব করছে না। তো আর বেকার বেকার টেনশান করবো না। আর ভিডিও এডিট করতে যেয়ে না মাথাটা প্রচণ্ড পরিমাণে মানে ব্যথা হয়, মানে কি বলবো, মানে তোমরা যারা যারা এডিট করো আর কি, তোমরা বুঝতে পারবে যে কতটা পরিমাণে মাথাটা আর কি ধরে। তো আর ইচ্ছাটা নেই, ইচ্ছা ছিল অনেক ইচ্ছা, ইচ্ছা স্বপ্ন অনেক কিছু নিয়ে ইউটিউবে এসেছিলাম।